ইয়া أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا الله تعالى بولا তোমরা যারা নিজেদেরকে ইমানদার দাবি করো তোমরা যারা নিজেদেরকে মুক্তাকে দাবি করো শোনো তোমরা আমি আল্লাহ তালার কাছে তওবা করো কেমন তওবা তাও বা এখন ইষ্ট ভাবে তাও বা করো আমার রসুল বলেন শয়তান আল্লাহ তাহলে ডাক দিয়ে বললেন আপনার ইজ্জতের কসম আপনার বরতের কসম আদমের কারণে আমি দুনিয়াতে অভিশপ্ত অবস্থায় এসেছি ওয়াল্লাহ আপনার নামের কসম করে বলছি আপনার বান্দাদের জীবনের শুরু থেকে মরণ পর্যন্ত তাদেরকে দোকা দেব তাদেরকে দোকা দিয়ে বোকা বানাইয়া আমার সাথে করে আপনার জাহান নামে নিয়ে যাব বলেন না শয়তান আমাদের দোকা দেয় কি দেয় না কথা বলেন দোকা দেয় কি দেয় না আমার আল্লাহ রবিন বলল রে শৈতান আমার নামের কসম খাইনি আমি আল্লাহ তালা বললাম আমার ইজ্জতের কসাম আমার বরত্বের কসাম আমার মহাত্মের কাসাম আমার বান্দাদেরকে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত দোকা দেবে আমার বান্দারা গুণা করবে কিন্তু আমার বান্দা যদি চোখের পানি সেরে দিয়ে আমি আল্লাহ তালার কাছে একনিষ্ঠভাবে তাওবা করে তাওবা এনা সোঁহা করে বান্দা যদি চোখ দিয়ে এক ফোঁটা পানি ছেড়ে দেয় আমি আল্লাহ তালা মুহূর্তের ভিতরে আমার বান্দার তামাম জিন্দির গুণাগুলো মাফ করে দেব ল বা এজন্য জন্য তওবা করতে হবে কার কাছে আবার রসুল বলেন বুখমারির বর্ণানা

বলল ইবনে আদম খাত্তাউন প্রত্যেকটা আদম সন্তান গুনাগার তবে সব চাইতে উত্তময় ব্যক্তি যে গুনাহ করার সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে আল্লাহবাক বাড়ান এজন্য আমরা সবসময় আল্লাহ তালার কাছে তওবা করব। আ তাই বমিন আদম বেকাম আল্লাহ দাম্বালা আমার রসূল বলেন বাকারী হলো ওই ব্যক্তির নেই যার আমল নামায় কোন গুণা নাই এই জন্য আমার রসুল প্রত্যেক নামাজের পরে আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমার রসুল ফরজ নামাজের পরে একবার পড়তেন আল্লাহ আকবার একবার কি পড়তেন আল্লাহ আকবর তিনবার পড়তেন আমার রসুল আস্তাউ ফেরুল্লাহ একটু বলেন নাস্তাউ ফেরুল্লহ আর একটু মহাব্বত নিয়ে পড়েন আস্তাউ ফেরুল্লহ আসলামু ফি এটা হলো সব চাইতে ছোট তোবা এই তোবা যদি আমরা করি আমাদের সমস্ত দোয়া গুলো কবুল করে নেবেন একজন তিনিকে আমাদের চারজন ইমাম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি ইমাম শাফি রাহমাতুল্লাহ আলাইহি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহি এই চারজন ইমাম ছিলেন জামানার সব চাইতে বড় আলেম কথা বলেন ঠিক কিনা ইমাম আহমদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ উনার জীবনের ভিতরে পাওয়া যায় উনি যখন একদম বার্ধক্য অবস্থায় হয়ে গেছেন সফরে বের হয়েছেন এই শীতের ভিতরে রাত্রি বেলায় সফরে বের হয়েছেন যাইতে যাইতে একটা মসজিদে তিনি মাগরিবের নামাজ আদায় করলেন মাগরিবের সালাত আদায়ের পরে ওই মসজিদে অবস্থান করলেন ওই মসজিদে নামাজ পড়লেন চিন্তা করলেন আমি একজন বিদ্যা মানুষ আমি রাত্রিবেলা কোথায় যাব তার চাইতে বরং এই মসজিদের ভিতরে রাত্রি টাকা দেই এই নিয়োগ করে যখন মসজিদের ভিতরে বিছানা পেরে তিনি শুয়ে শুয়ে হাদিস পড়ছেন। এমন সময় মসজিদের খাদেম এসে বললেন আপনার মসজিদে থাকার অনুমতি না মসজিদে থাকা অনুমতি নাই আপনি বেরো হয়ে যান আহমদ ইবনে হাম্বল আলাই বললেন আমি তোমার মসজিদে মাগরীবের নামাজ পড়েছি আশারুর নামাজও পড়েছি আমি ফজরের নামাজটাও পড়বো আমাকে থাকতে দাও খাদেম চিনতে পারে নাই খাদেম বললেন এখানে থাকার অনুমতি নাই আপনি বের হয়ে যান ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বেখ গোসায়া কিতাব সব কিছু গুসায়া যখন মসজিদ থেকে বের হলেন অন্ধকারের ভিতরে কোথায় যাবেন যাইতে যাইতে দেখে একটা বাজার ওই বাজারে একটা যুবক রুটি তৈরি করতেছে রুটি বিক্রি করতেছে ওই যুবকের কাছে গিয়ে সুন্দর করে সালাম দিলেন আসসালাম আলাইকুম সালাম দেওয়ার পরে যুবক সুন্দর করে সালামের জবাব দিলেন এবার আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাই যুবকে ডাক দিয়ে বললেন যুবক আমি একজন মুসাফির আমি শীতে কষ্ট পাচ্ছি আমি যদি তোমার চুলার পাশে বসে একটু আগুন পহা এ তোমার কি কোনো কষ্ট হবে যুবক মুসকি হাসি দিয়ে বলে আপনার যতক্ষণ মনে চায় আমার চুলার পাশে আপনি বসে থাকেন ইমা মাহমুদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ ওই চুলার আগুনের পাশে বসে রয়েছেন আরও খেয়াল করলেন ওই যুবক যখন রুটি তৈরি করে তখন পরে আস্তা ফেরুল্ল যখন ওই যুবক রুটি তৈরি করে চুলার উপরে রাখে তখন পরে আস্তা ফেরুল্ল আবার যখন চুলা থেকে রুটিটা নামায় তখনও পরে আস্তা ও ওই যুবক যখন রুটি বিক্রি করে তখনও পরে আস্তা ফেরুল্লাহ টাকা নিয়ে যখন ক্যাশ বক্সে রাখে তখনও পরে কি কথা বলেন তখনও পরে কি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ তাকাইয়া বলে যুবক আমি খেয়াল করতেছি তুমি সব সময় আস্তা ফেরুল্লাহ পর কারণ কি ওই যুবক ডাক দিয়ে বললেন ও হুজুর আমি সব সময় আস্তাগ ফেরুল্লাহ করি এই আস্তাগ ফেরুল্লাহ পড়তে পড়তে আল্লাহ মুস্তা আমাকে মুস্তাজাবদ্দা হিসাবে কবল করে নিয়েছেন আল্লাহ আমি যুবক আমার জীবনে যতগুলো দোয়া করেছি আমার একটা দোয়াও আল্লাহ তালা খালি হাতে ফেরত দেন না আসমানের দিকে আমার হাত দুইটা তোলার সাথে সাথে কবুল করে একজন তিনি ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ অবাক হয়ে গেছেন অবাক হয়ে বললেন যুবক কি বলো তুমি আমি সারা জীবন হাদিস পড়ালাম এলাম অর্জন করলাম আমারও তো এখন পর্যন্ত প্রত্যেকটা দোয়া কবল হয় নাই ওই যুবক বলে হ্যাঁ আমার প্রত্যেকটা দোয়া কবল হয়েছে এখনো পর্যন্ত একটা দোয়া কবল হয় নাই কয়টা একটা দোয়া কবল হয় নাই আহমদ ইবনে আহ রহমতুল্লাহে বললেন যুবক সেই দোয়াটা কি এবার যুবক বলে আমি শুনেছি এই জামানার ভিতরে সব চাইতে বড় একজন হাদিস বিশারত রয়েছেন আলেম রয়েছেন নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল আমি আল্লাহ তালার কাছে দোয়া করতেছি আমি যেন ইমাম আহমদ হাম্বলকে মারা যাওয়ার পরবে একটা বার দেখতে পারি আমি যেন তার কবলের উপরে একটা চুমু এঁকে দিতে পারি আমি যেন তার সাথে মুসাফা করতে পারি এই কথা শোনার সাথে সাথে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাই চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছেন আল্লাহ ডাক দিয়ে বললেন যুবক শোনক যে আল্লাহ রব্বুল আলমিন তোমার প্রত্যেকটা দোয়া কবুল করেন আর তোমার শেষ দোয়াটাও সে আল্লাহ তালা কবুল করে নিয়েছেন তোমার সামনে যে যাকে দেখতে পারছ আমি আর কেউ না আমি হলাম এই জামানার সবচাইতে বড় হাদিস বিশারদ ইমাম আহমদ ইবনে হাম্বাল এ যুবক শুনো তোমার আল্লাহ তালা তোমার দোয়াটা এমন ভাবে কবুল করেছেন তোমাকে আমার দরবারে যাইতে হয় নাই বরং আল্লাহ তালা আমাকে তোমার দরবারে পাঠিয়ে দিয়েছেন আল্লাহ এজন্য আমরাও যদি বেশি বেশি পরি আস্তাও ফেরুল্লহ আমার দোয়াগুলো আপনার দোয়াগুলো কবুল করে নেবেন একজন তিনিকে কে